দৈনিক মানবজমিনের একটি খবর, জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদের বলেছেন, বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপির সবচেয়ে ভোটার সংখ্যা হলো বেশি। এই কারণে এই দুইটি দলের মধ্যে যে কোনো একটি দলকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না এবং অন্তর্ভুক্তিমূলক হবে না বলে তিনি ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, এই দুইটি দলের মধ্যে যে কোনো একটি দলকে যদি বাহিরে রাখা যায় তাহলে কোনো নির্বাচনই গ্রহণযোগ্য হবে না বলে তিনি ঘোষণা দিয়েছেন এবং সেই নির্বাচন জনগণের মতামতের সঠিক প্রতিফলন আসবে না। এই বাস্তবতা মেনে নিয়ে আমাদের নির্বাচনে আসতে হবে। কাউকে বাদ দিয়ে সহজে জয়লাভ করা নির্বাচন জনগণের কাছে গ্রহণযোগ্য হবে না। GM কাদের আজকে খুব সুন্দর করে বলছেন যে হলো বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগ হচ্ছে সবচেয়ে বড় দল। এই দুইটি দলের মধ্যে যে কোনো একটি দলকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তাহলে 2014, 18 এবং 24 সালে যে নির্বাচন হয়ে গেল, GM কাদের সাহেবরা যে নির্বাচনে সহযোগিতা করলেন আওয়ামী লীগকে, তাহলে সেই সব নির্বাচন গ্রহণযোগ্য হয়েছে কি না নিজের মুখেই সেগুলো স্বীকার করতে হবে। বাংলাদেশে এই GM কাদেররা যদি সহযোগিতা না করতো আওয়ামী লীগকে, তাহলে একটি অন্তর্ভুক্তিমূলক সকলের গ্রহণযোগ্য একটি নির্বাচন উপহার দিতে পারত। কিন্তু বাংলাদেশে তো বারবার, একবার নয় তিনবার বাংলাদেশে বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। তখন GM কাদেররা তো বলেনি যে বাংলাদেশে এই বিএনপির একটি 50% ভোট বাংলাদেশে রয়েছে, কিন্তু তাহলে বিএনপিকে বাদ দিয়ে আমরা নির্বাচনে যাব না বা এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তখন কিন্তু তারা এ ধরনের কথা বলেননি। সোমবার রাতে নগরীর সেনপাড়া কাউভিউ বাসভবনে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। GM কাদের বলেন, অবাধ নির্বাচন তাকেই বলা যাবে যেটি ভোটাররা অবাধে ভোট দিতে পারবে এবং প্রার্থীরা বাধাহীনভাবে নির্বাচনে দাঁড়াতে পারবে। বাধা সৃষ্টি করে প্রতিযোগিতা কমিয়ে আমি কিছু হয়ে গেলাম, এটি অবাধ নির্বাচন হতে পারে না বলেও তিনি জানিয়েছেন। আওয়ামী লীগ সেজন্য বড় ধরনের আঘাত পেয়েছে, যা জনগণের যথাযথভাবে তা দিয়েছে। ভবিষ্যতে কেউ যদি করতে চাইলে আরও এ ধরনের আঘাতপ্রাপ্ত হবে। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নেওয়া উচিত। তিনি বলেন, নির্বাচনে আমরাও চাচ্ছি নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড থাকতে হবে। বর্তমানে আমাদের বিভিন্নভাবে সভা সমাবেশ করতে দেওয়া হচ্ছে না। আমাদের প্রেসের বিষয়গুলো কার্টেল করা হচ্ছে, সাংবিধানিক অধিকার অনেক ক্ষেত্রে আমরা পাচ্ছি না বলেও তিনি জানিয়েছেন। আমাদের স্বাধীনভাবে চলাচল করতে দেওয়া হচ্ছে না, তাই লেভেল প্লেয়িং ফিল্ড ছাড়া যে উদ্দেশ্যে নির্বাচন দেওয়া হচ্ছে তা লক্ষ্য পূরণ হবে না বলেও তিনি জানিয়েছেন। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রচলন করা হয়েছিল হোসাইন মোহাম্মদ এরশাদের আমলে। সরকারে থেকে দল হবে, সেই দল নির্বাচন করলে এবং লেভেল প্লেয়িং ফিল্ড থাকে না। এর জন্য তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল যে নিরপেক্ষভাবে নির্বাচন করা সম্ভব হয়। এখন ওনারা যদি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় দল করেন তবে level playing field basic concept ব্যাহত হবে বলেও তিনি জানিয়েছেন। সেই সঙ্গে আইনশৃঙ্খলা বাহিনী যদি কোনো দলের লোক হয়, আওয়ামী লীগের আমলে যা হয়েছে সেটি যদি পুনরাবৃত্তি ঘটে তবে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না বলেও তিনি জানিয়েছেন। তবে এখানে বিভিন্ন বক্তব্যে বোঝা যাচ্ছে জিএম কাদের সাহেবরা তাদের বোধগম্য হয়েছে যে আসলে বিগত যে নির্বাচন হয়েছে তারা বিভিন্নভাবে আওয়ামী লীগকে সহযোগিতা করেছে, সেই সব নির্বাচন আসলে জাতির কাছে গ্রহণযোগ্য হয়নি বলেও তিনি অনেকটা স্বীকারই করলেন। জাপা চেয়ারম্যান বলেন, আমরা চাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে প্রতিনিধিমূলক সরকার আসুক। বর্তমান সরকারের পক্ষে সকলে ঐক্যবদ্ধ হয়ে সংস্কার করা সম্ভব হবে না। পরবর্তীতে রাজনৈতিক দল দেশের স্বার্থে সবকিছু ঠিক করবে। এভাবে গেলে সকলের জন্য ভালো হবে বলেও তিনি জানিয়েছেন। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য SM Yasir Ahmed, vice chairman Abdur Razzak, Rangpur মহানগর জাতীয় পার্টির সিনিয়র সহসভাপতি জাহিদুল ইসলাম এবং জেলা যুব সংহতি সাধারণ সম্পাদক নাজিম উদ্দিন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। আসলে বিভিন্ন বক্তৃতায় বোঝা যাচ্ছে জিএম কাদের সাহেবরা নির্বাচনে আসবে এবং সেই কারণে একটি লেভেল প্লেয়িং ফিল্ড চাচ্ছেন এবং বাংলাদেশের সার্বিক অবস্থাই অনেকটা তুলে ধরেছেন। এবং তারা আসলে স্পষ্টভাবে স্বীকার করলেন না যে 14, 18 এবং 24-এ যে নির্বাচন হয়েছে, জিএম কাদের সাহেবরা যদি সেই সব নির্বাচনে অংশগ্রহণ না করত তাহলে বাংলাদেশে এরকমভাবে একতরফা কোনো নির্বাচনই অনুষ্ঠিত হতো না। আজ তিনি ভালো ভালো কথা বলছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে বা কোনো দলকে, বড় দলকে বাদ দিয়ে বাংলাদেশে কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। তখন কিন্তু ঠিকই বিএনপিকে বাদ দিয়ে তারা নির্বাচন করেছেন এবং দেশকে পরিচালনা করেছেন দীর্ঘ 16 বছর। তখন কোথায় ছিল জিএম কাদের রে এসব কথা?
সবসময় জাতির কাছে নিরপেক্ষ কথা বলতে হবে এবং সঠিক কথা বললে জাতি এটা মনে রাখবে। ধন্যবাদ সবাইকে।